হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নাম্বার সিস্টেমের পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। আমরা যে IBA এর প্লেলিস্ট তৈরি করার যে মিশন, এই মিশনের আমরা আজকে তৃতীয় পর্বে আছি। মিশনটা কি নিয়েছিল? IBA যে এক্সামগুলা, IBA বেস যে এক্সামগুলা, জবের এক্সামগুলো হইতে পারে কিংবা IBA এর বিবিএমবিএ হইতে পারে, এগুলাকে টার্গেট করে IBA এর বিবিএমবি এর কোয়েশ্চেন ব্যাংক নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের পর্ব আকারে আমরা একটা প্লেলিস্ট তৈরি করবো ইউটিউব এবং ফেসবুকে। আমাদের পর্বতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার উপরে আমাদের ভিডিও থাকবে। যদি আমি সব বিষয়ে সব ভিডিওতে এই ধরনের কথা বলছি, এটা যারা ভিডিওটা প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে মূলত বলা। আমরা চলেন শুরু করি। হ্যাঁ, আমাদের প্রথম ম্যাথটা কি, এই তৃতীয় পর্বের প্রথম ম্যাথটাকে আমরা দেখি। এক এক পর্বে আমরা এক এক টাইপের ম্যাথ দেখব। ওকে, যেমন নাম্বার সিস্টেম থেকে বলছি যে পাঁচটা ভিডিও হবে, সো পাঁচটা ভিডিও আমরা দেখব। আজকে তৃতীয় পর্বে আছি। দেখেন আমাদের প্রথম ম্যাথটাতে কি বলছে, ফাইন্ড the smallest number, সবচেয়ে ছোট নাম্বারটা বের করতে বলছে, হুইচ যেটা when divided by eighteen, যখন এইটিন দ্বারা ডিভাইড করা হবে, অ্যান্ড টোয়েন্টি ফোর, চব্বিশ দ্বারা ডিভাইড করা হবে, will have a remainder, কি থাকবে, একটা রিমাইন্ডার থাকবে। এই রিমাইন্ডার মানে হচ্ছে ভাগশেষ of four and ten respectively, অর্থাৎ এই রেসপেক্টিভলি মানে হচ্ছে যথাক্রমে, অর্থাৎ আঠারো দিয়ে যদি আপনি ভাগ দেন ওই সংখ্যাটাকে তাহলে রিমাইন্ডার থাকবে ফোর, যদি চব্বিশ দিয়ে ভাগ দেন রিমাইন্ডার থাকবে হচ্ছে টেন। এটার নামই হচ্ছে রেসপেক্টিভলি। আপনার IBA যে জবগুলাতে এক্সাম নেয়, গ্যাস ফিল্ডগুলো হয়তো শুরু করে অন্যান্য যে জবে বেজা বেবজা, এগুলাতে কিন্তু ম্যাথ ইংলিশ ভার্সনে আসে। সো আপনার ইংলিশ কোশ্চেনটা বোঝা কিন্তু খুবই জরুরি। এগুলো এটা কিন্তু আসছে এমবিএতে, IBA এর এমবিএতে কত ছিয়ানব্বই সাতানব্বই, অনেক আগে। ম্যাথটা কম্পারেটিভলি ইজি, আমরা কঠিন ম্যাথও অ্যাপ্রোচ করব, এর চেয়ে কঠিন ম্যাথও আছে, ঠিক আছে। সো চলেন আমরা একটু সলভ করার চেষ্টা করি, আরও কথা বলবো বিভিন্ন কিছু নিয়ে। তাহলে আমরা আঠারো দিয়ে ভাগ দিলে অবশিষ্ট থাকবে কত, ভাগশেষ থাকবে চার, চব্বিশ দিয়ে ভাগ দিলে দশ। তাহলে আমরা একটা কাজ করব, এখন অপশন থেকে র্যান্ডমলি একটা নাম্বার চুজ করব। তো আমি মাঝখানের দুইটা থেকে যে কোনো একটা চুজ করি। এটার নিয়মটা হচ্ছে আপনি যখন কোনো অপশন চুজ করবেন, উপরে ম্যাথসের সাথে মিলাইয়া নেওয়া নিয়ম, কিন্তু এখানে তো মিলানোর কিছু নাই, তা আমরা র্যান্ডমলি চুজ করব, তাই মাঝের অপশন চুজ করলে বেটার আর কি, ঠিক আছে। যে কোনো কিছু আপনি চুজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ধরেন ফিফটি টু নিলাম আমি, ফিফটি টু আমি যদি এটাকে আঠারো দিয়ে ভাগ দেই, আমার অবশিষ্ট চার থাকবে কিনা সেটা দেখতে হবে। ধরেন তিন আঠারো হয়ে যায় চুয়ান্ন আর দুই আঠারো হয়ে যায় ছত্রিশ, তাহলে অবশিষ্ট কি থাকতেছে না, আমার চার থাকতেছে না। তাহলে এখন খেয়াল করেন এটা অবশ্যই বাদ। তাহলে আমি ধরি আটান্ন, আটান্নকে যদি আপনি আঠারো দিয়ে ভাগ দেন, তিন আঠারো চুয়ান্ন একটু আগে আমরা দেখছিলাম, তার মানে চার অবশিষ্ট থাকতেছে। আপনি কি এখন আনসার করে ফেলবেন যে এটাই আমার আনসার? না, আমার তো আরেকটা সংখ্যা আছে, আমি ওইটা দিয়েও টেস্ট করে দেখব। এমনও হইতে পারে আঠারো দিয়ে ভাগ দেওয়া তো অবশ্যই চার আসছে, এটাকে চব্বিশ দিয়ে ভাগ দিলে অবশিষ্ট টেন আসবে না, হইতে তো পারে। তাহলে চব্বিশ দিয়ে আমি যদি ভাগ দিই ফিফটি এইটকে, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আর তিন দিয়ে দেয়া যায় না, তিন চব্বিশ হলে বেশি হয়ে যাবে, তাহলে আমার থাকতেছে অবশিষ্ট টেন। তার মানে আমার অঙ্কের সাথে মিলে গেছে, তার মানে আমার সংখ্যাটা হচ্ছে স্মলেস্ট নাম্বারটা হচ্ছে আটান্ন। এখন আপনি বলতে পারেন ভাই স্মলেস্ট নাম্বার বলছে, আপনি তো অপশনের সবচেয়ে হাইয়েস্ট নাম্বারটা নিছেন। হাইয়েস্ট নাম্বারটাই মূলত হচ্ছে ওই কন্ডিশনটা ফিল আপ করে, অন্যগুলো ফিল আপ করে না। যেমন চুয়ান্ন তো হবেই না, কারণ কোনো ভাগশেষ থাকে না, আঠারো দিয়ে ভাগ দিলে কোনো ভাগশেষ থাকে না। এবার আসেন ছাপ্পান্ন, ছাপ্পান্নকে আঠারো দিয়ে ভাগ দিলে দুই অবশিষ্ট থাকে, কোনো চার অবশিষ্ট থাকে না। ওকে, সো এটা হচ্ছে এই ম্যাথটা ছিল, এভাবে করে আমরা সলভ করছি। আমরা পরের ম্যাথটাতে যাব। আচ্ছা, তার আগে আপনাদের কাছে যেই কথাটা বলতে চাই, যারা জবের প্রিপারেশন, যে কোনো জব, এগারোতম থেকে বিশতম গ্রেড, নবম দশম গ্রেডের বড় বড় জবগুলা, যেই জবের প্রিপারেশন নেন তার জন্য ME Learning আছে আপনাদের সাথে। মি লার্নিংয়ে এক্সপিরিয়েন্স টিচাররা বিভিন্ন জায়গা থেকে পড়ায়া এক্সপিরিয়েন্স টিচার, বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, বিসিএস ক্যাডার সহ অনেকেই এই মি লার্নিংয়ের প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন। সো জবের প্রিপারেশন, আর যারা IBA এর, বিবিএ কিংবা এমবিএ এর প্রিপারেশন নিতে চান তাদের জন্যও কিন্তু ME Learning একটা নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হতে পারে। ওকে, আপনি আমাদের প্লে লিস্টে ক্লাসগুলো দেখেন, আমার আমি পরিচালনার পাশাপাশি পুরো কোর্সগুলো আমার তত্ত্বাবধানে আমিও কিছু ক্লাস দিব, প্লাস অন্যান্য এক্সপিরিয়েন্স টিচাররাও থাকবে। আচ্ছা, আপনারা যেটা করতে হবে যে আমাদের কোর্সগুলোতে ভর্তি হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে হবে, অথবা মি লার্নিংয়ের পেজে একটা মেসেজ করতে হবে। ওকে, আসেন পরের ম্যাথটাতে দেখি আমরা কি বলছে। A number when divided by a divisor leaves a remainder কত? ফোরটি। প্রথম কথা হচ্ছে আমার এখানে বুঝতে হবে ডিভাইজর কি। আমরা জানি যখন আমরা ভাগ দেই আমাদের এখানে একটা সংখ্যা থাকে, এখানে একটা থাকে, এখানে একটা, এখানে একটা থাকে, এটাকে বলি আমরা ভাজক। ভাজক এটাই মূলত আমার ডিভাইজর, এটা আমার ভাজ্য, এটা আমার ভাগফল, এটা আমার হচ্ছে কি ভাগশেষ। ওকে, আচ্ছা ভাগশেষকে আমরা জানি রিমাইন্ডার বলা হয়, ভাগশেষকে রিমাইন্ডার বলা হয়। আচ্ছা, এখন খেয়াল করেন যখন আপনি এই ডিভাইজর দিয়ে এটাকে ভাগ দিবেন, আপনার ভাগফল মানে রেজাল্টটা কত আসবে এটা বলে নাই, কিন্তু রিমাইন্ডার থাকবে হচ্ছে চব্বিশ। When twice the original number, যখন আপনি ওই অরিজিনাল নাম্বারটাকে অর্থাৎ এই অরিজিনাল নাম্বারটাকে যখন টুয়াইস করবেন মানে দ্বিগুণ করবেন, number is divided by the same divisor, এই সেম ডিভাইজর দিয়ে ওই টুয়াইস করা নাম্বারটা যখন ভাগ দিবেন তখন the remainder is eleven, তখন আপনার রিমাইন্ডার থাকবে ইলেভেন। ওকে, টুয়াইস করার পর যখন সেম ডিভাইজার ভাগ দিবেন তখন কিন্তু রিমাইন্ডার চব্বিশ না, তখন রিমাইন্ডার থাকবে ইলেভেন। এখন আপনি বলছেন what is the value of the divisor, এই ডিভাইজরটার ভ্যালু কত জানতে চাইছে। এখানে আপনাকে প্রথম আগে একটু বুদ্ধি খাটাইতে হবে এই জায়গায়। বুদ্ধিটা কি? আপনার যেহেতু প্রথমে বলছে যে একটা নাম্বার, এই নাম্বারটাকে আপনি ভাগ দিবেন, ভাগ শেষ থাকবে চব্বিশ। আচ্ছা আমাকে একটু বলেন, এই ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ দিবেন ডিভাইজর দিয়ে, হ্যাঁ, এখন ভাগ দিলে এটা দিয়ে যখন ভাগ দিবেন তখন আপনার কি ভাগশেষ যদি চব্বিশ থাকে তাহলে এটা কি চব্বিশ থাকে, এটা কি চব্বিশের ছোট হইতে পারে?
এই ডিভাইজরটা চব্বিশের ছোট হওয়া সম্ভব? সম্ভব না। প্রশ্ন হচ্ছে কেন সম্ভব না? কারণ হচ্ছে ধরেন আমি সংখ্যাটা নিলাম বাইশ, এটা তো যদি এটা চব্বিশের ছোটই হয় তাহলে ভাগশেষ কিভাবে চব্বিশ থাকবে? অসম্ভব, কারণ আবার তো ভাগ দেয়া যাচ্ছে, আরেকবার ভাগ দেয়া যাচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে চব্বিশের বেশি কিছু একটা হবে আমার এখানের ভাজকটা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে ডিভাইজর চব্বিশের কম হইতে পারবে না, বাদ। এবার আসি আমি এখান থেকে র্যান্ডমলি একটা ডিভাইজর আমি চুজ করি, মাঝখানেরটা পঁয়ত্রিশ। এখন খেয়াল করেন এই জায়গায় আমি পঁয়ত্রিশ দিলাম। এখন আমাকে বলেন তো আমার তাহলে অবশিষ্ট কত থাকতেছে? বলতেছে চব্বিশ। এখন আমার অবশিষ্ট যদি চব্বিশ থাকে সেক্ষেত্রে এইখানের মানটা, সংখ্যাটা সর্বনিম্ন কত হবে? কোনো কনফিউশন? কনফিউশন দূর করতেছি। দেখেন সর্বনিম্ন নির্ভর করবে এইখানে যত কম নিবেন, এক নিলেন আপনি, তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, এবার ভাগশেষটা যোগ করে দেন, এটা হয়ে যাবে আপনার ফিফটি নাইন। তার মানে আপনার এইখানে সংখ্যাটা অরিজিনাল নাম্বারটা হচ্ছে অ্যাকচুয়ালি কত? সর্বনিম্ন মান হচ্ছে ফিফটি নাইন। এটা আরও বেশিও হইতে পারে। কীভাবে হইতে পারে দেখাই। আপনি এটাকে ওয়ান না ধরে মনে মনে টু তো ধরতে পারেন, তাহলে পঁয়ত্রিশ দোকানে সত্তর, সত্তর আর চব্বিশে হবে চুরানব্বই, এটা নাইনটি ফোরও হইতে পারে, নাইনটি ফোর। এভাবে করে এখানে থ্রি নিলে এভাবে করে বাড়তে থাকবে। সো আমরা এত কিছু নেওয়ার দরকার নেই, আমাদের একটা নাম্বার নিলেই হবে। এবার আসেন এটাকে যদি আপনি ডাবল করে দেন, কেন ডাবল করবেন? যখন when the twice the original number, আমাদের অরিজিনাল নাম্বার ছিল এইখানে কত? ফিফটি নাইন, আমরা ধরে নিছি, হ্যাঁ ফিফটি নাইন, তাহলে ডাবল করেন, ফিফটি নাইনকে ডাবল করলে আমাদের আসবে হচ্ছে একশো আঠারো। এখন এটাকে যদি সেম ডিভাইজার দিয়ে ভাগ দেন, ডিভাইজার কত ছিল আগে? পঁয়ত্রিশ, যদি ভাগ দেন আপনাকে বলছে রিমাইন্ডার থাকবে তেরো, সরি ইলেভেন, তাহলে আপনি এটা তিনবার দিলে যায় নব্বই, তিন পাঁচা পনেরো, নব্বই আর পনেরো হচ্ছে একশো পাঁচ, মাইনাস করলে আসবে হচ্ছে তেরো। কিন্তু আমাদের বলছে রিমাইন্ডার কত? ইলেভেন, আমাদের দুই বেশি চলে আসছে না? তা আমাদের যদি এইখানে দুই বেশি চলে আসে, আমি যদি এইখানে দুই বেশি নিতাম তাইলেও হয়ে যায়। আমরা তাহলে পরবর্তী সংখ্যা কত ধরতে পারি? সাতত্রিশ। এটা কিন্তু আমার আনসার হয় নাই, হইলে তো আমার রিমাইন্ডার ইলেভেন আসতো, আমার আসছে থার্টিন। এবার আসেন থার্টি সেভেন দিয়ে আমরা ট্রাই করি, হ্যাঁ থার্টি সেভেন, তাহলে আপনার মূল সংখ্যাটা কত? এগুলা কিন্তু এখন বলতে পারেন ভাই এটা তো লেন্দি হয়ে যাচ্ছে, আপনি এভাবে কেন করতেছেন? লেন্দি হইতো না, আমি তো আপনাকে বক্স করে এভাবে দেখাই দিছি, সময় লাগতেছে। আপনার প্ল্যানটা কি থাকবে? আপনি যদি ডিভাইজর সাতত্রিশ থার্টি সেভেন ধরেন, তাহলে আপনার মূল সংখ্যাটা কত হবে? Thirty seven into one, thirty seven plus চব্বিশ, তাহলে থার্টি সেভেনের সাথে এই বক্স টক কিছুই লাগবে না, আপনি জাস্ট চব্বিশ যোগ করে দেন, কত আসতেছে? একষট্টি আসতেছে, সিক্সটি ওয়ান। সিক্সটি ওয়ানকে ডাবল করেন, একশো বাইশ, ওকে সিক্সটি ওয়ান। এখন খেয়াল করেন আপনার কি বললাম আমি, এখন ডাবল করে দিছি, তাহলে ডাবল করলে আপনার সেম ডিভাইজর, সেম ডিভাইজার কত ছিল সাতত্রিশ, তিনবার দেন তিন নব্বই, তিন সাতা একুশ, একশো এগারো, মাইনাস করলে আসতেছে ইলেভেন। দেখেন আমার কি করছে, সেম ডিভাইজর দিয়ে ভাগ করছি, আমার অবশিষ্ট ইলেভেন আসছে, তার মানে আমার আনসার হচ্ছে থার্টি সেভেন। আশা করি আমরা বুঝতে পারছি ব্যাপারটাতে। ওকে, আমাদের এভাবে করে কিন্তু ইংলিশ, ম্যাথ, অ্যানালিটিক্যাল সব কিছুর ভিডিও আসবে, আপনারা এখান থেকে একটা স্বচ্ছ ধারণা পাবেন। যারা নিজে নিজে প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা পারবেন, অথবা যাদের আরও বেসিক, তারপরে আরও এক্সট্রা এক্সাম, মডেল টেস্ট, তারপরে ক্লাসের প্র্যাকটিস, আরও বেশি করে প্র্যাকটিস করা পড়া এবং আইবিএর স্টুডেন্টের সাথে, তারা কিন্তু আমাদের আইবিএর কোর্সে ভর্তি হতে পারেন। প্লাস জব, জবের যে যত ধরনের জব, এগারো থেকে এগারোতম থেকে বিশতম গ্রেড, নবম এবং দশম গ্রেড, এভাবে আলাদা আলাদা করে আমাদের ব্যাচ আছে। এবং আপনাদের ইংলিশের জন্য ইংলিশ রাইটিং ব্যাচ আছে, ইংলিশ রিডিং হ্যাবিট যাদের খারাপ, যারা ব্যাংক বিসিএস এ প্যাসেজের জন্য পরীক্ষা দিবেন কিংবা ইংলিশে ভালো করতে হলে রিডিং হ্যাবিট দরকার, সেটার জন্য কোর্স আছে। ওকে, কোর্সের প্রমোশন অনেক করলাম, চলেন আমরা পরের ম্যাথে যাই। তিন নম্বর ম্যাথটাতে আমাদের কি বলছে দেখেন, আ ক্লাব কালেক্টেড এক্স্যাক্টলি কত টাকা, এক্স্যাক্টলি পাঁচশো নিরানব্বই টাকা ফ্রম ইটস মেম্বার, মেম্বার থেকে। If each member contributed at least twelve টাকা, অ্যাটলিস্ট টুয়েলভ মানে হচ্ছে টুয়েলভের কম কোনো মেম্বারই টাকা দেয় নাই, টুয়েলভের বেশি দিতে পারে কিন্তু কম দেয় নাই। আচ্ছা, what is the greatest number of the members the club could have? Greatest number, সর্বোচ্চ নাম্বার কোনটা হইতে পারে একটা ক্লাবের মেম্বার, ওই ক্লাবের মেম্বার সর্বোচ্চ কত হইতে পারে? এখানে আপনাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে, দেখেন আপনার যখন সর্বোচ্চ নাম্বার বের করতে চাইবেন, মানে একটা ক্লাবে সর্বোচ্চ কতজন আমরা কন্ট্রিবিউট করবো, এটার জন্য সবাইকে সর্বনিম্ন পরিমাণ টাকা দিতে হবে। ধরেন আপনি বললেন ভাই আমার তো সর্বনিম্ন হচ্ছে গিয়ে অ্যাটলিস্ট বারো টাকা, আমার একটা মেম্বার একাই দিয়ে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার অবশিষ্ট থাকতেছে কত? উনপঞ্চাশ টাকা। তাইলে কি আপনি সর্বোচ্চ সংখ্যক মেম্বার পাইলেন? না, কারণ এখানে পাইলেন একজন মেম্বার আর এখানে আরও কিছু মেম্বার পাবেন, হ্যাঁ চার বারো আটচল্লিশ, চারজন মেম্বার, টোটাল পাঁচজন মেম্বার। কিন্তু আমি যদি বলি যে সবাই বারো টাকা করে দিছে, আমি ধরে নিলাম, তাইলে আমি সর্বোচ্চ সংখ্যা পাবো। এখন সবাই হয়তো বারো টাকা দিয়ে নাও হইতে পারে, কেউ কেউ একটু বেশি দিতে পারে, সেটা আমরা এখন চেক করব। কিভাবে চেক করবো একটু খেয়াল করেন। আমি ধরে নিলাম সবাই বারো টাকা করে দিছে, তাহলে আমার মেম্বার এখানে একান্ন আছে সর্বোচ্চ। আমি একটু দেখি বারো ইন্টু একান্ন আমার টাকাটা মিলে কিনা। বারো তো কমার সুযোগই নাই, এইটা কমলে কমতে পারে মেম্বার সংখ্যা, কিন্তু বারো কমার সুযোগ নাই, কারণ অ্যাটলিস্ট বারো টাকা করে দিবেই। তাহলে আমার পঞ্চাশ যদি এখানে আসে, আমার এখানে আসবে পাঁচশো, তারপর আপনার আসবে হচ্ছে, আচ্ছা এটাকে আমি সুন্দরভাবে ক্যালকুলেট করি, বারো ইন্টু ফিফটি ওয়ান আসছে, ওকে ফিফটি ওয়ান। এখন আসেন পঞ্চাশ ইন্টু বারো করতে হবে, তার মানে হচ্ছে পাঁচ বারো ষাট, ছয়শো টাকা, বারো, ছয়শো বারো টাকা হয়ে যায় আমার, কিন্তু আমার টাকা তো পাঁচশো নিরানব্বই টাকা, তার মানে এটা আমার আনসার না, টাকার পরিমাণ তো বেশি চলে আসতেছে, জনসংখ্যা কমাইতে হবে। এখন দেখেন জনসংখ্যা আমার যখন বারো টাকা করে একান্ন জন ধরছিলাম, ছয়শো বারো টাকা হয়ে গেছে, ছয়শো বারো টাকা হয়ে গেছে। তার মানে আমার যদি এখন একজন মেম্বার কমাই তাহলে হবে ছয়শো টাকা, তাই না ব্যাপারটা? ছয়শো টাকা হবে, কিন্তু আমার তো টাকা আমি ফান্ডে কালেকশন করছি পাঁচশো নিরানব্বই টাকা, তার মানে একজন কমাইলে হবে না, আরও একজন কমাইতে হবে, সেটা হচ্ছে উনপঞ্চাশ জন। উনপঞ্চাশ is equal to twelve, এইটা আমার আসবে হচ্ছে আপনার ছয়শো থেকে বারো কম, তার মানে পাঁচশো কত টাকা আসতেছে, ছয়শো থেকে বারো কম হলে আটাশি টাকা। এখন প্রশ্ন করতেন ভাই আমি তো কালেক্ট করছি পাঁচশো নিরানব্বই টাকা, কিন্তু এখানে পাঁচশো আটাশি কোথায় আসলো? আমরা সর্বোচ্চ উনপঞ্চাশ জন করতে পারবে, পঞ্চাশ জন করতে পারবে না। কেন পারবে না? কারণ পঞ্চাশ জন যদি বারো টাকা করে দেয় টাকার পরিমাণটা হয়ে যায় ছয়শো, কিন্তু আমার টাকা তো এখানে, তার মানে উনপঞ্চাশ জন করতে পারবে। তাহলে এই যে বাকি যেই গ্যাপ রয়ে গেল, টাকার পরিমাণ সমান হলো না, এটা মানে হচ্ছে কেউ কেউ বারো টাকার বেশিও দিছে, কেউ কেউ বারো টাকা, কেউ তেরো, কেউ চোদ্দো, পনেরো, এভাবে দিয়ে এই গ্যাপটা ফিল আপ করে ফেলছে। আশা করি আপনারা ব্যাপারটাতে বুঝতে পারছেন। আনসার হচ্ছে সর্বোচ্চ এইটা উনপঞ্চাশ। ক্লিয়ার ব্যাপারটা? যদি কনফিউশন থাকে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, ভাইয়া এই ম্যাথটাতে একটু কনফিউশন ছিল, ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব, অথবা অন্যান্যভাবে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করবো। আসেন আমাদের এই পর্বে আমরা লাস্ট ভিডিওতে, লাস্ট ক্লাস, লাস্ট ম্যাথে চলে যাব। এইখানে আমাদের লাস্ট ম্যাথটাতে কি বলছে আমরা একটু দেখি। What is the minimum number of chocolates that must be added to the existing stock of কত two hundred seventy chocolates so that the total stock can equally be divided among the eight sorry six eight twelve persons. এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে এই যে বলছে যে আপনার স্টকে কি বলছে, what is the minimum number of chocolate that must be added to the existing stock of two hundred seventy chocolates. আপনার এক্সিস্টিং বর্তমানে আছে এমন স্টক হচ্ছে দুইশো সত্তরটা চকলেটের স্টক। এখন আপনাকে মিনিমাম কয়টা চকলেট আপনাকে অ্যাড করতে হবে, নাম্বার অফ চকলেট অ্যাড করতে হবে, যাতে করে আপনি এগুলা ইকুয়ালি ভাগ করে দিতে পারবেন। কাকে, কয়জনকে, হয় ছয়জনকে, না হয় আটজনকে, না হয় বারো জনকে, সবাইকে ইকুয়ালি ভাগ করতে পারবেন। এখন খেয়াল করেন তো, যদি সবাইকে ইকুয়ালি ভাগ করে দিতে চান, ধরেন একটা সংখ্যা ছয়জনকে ইকুয়ালি ভাগ দেওয়া মানে কি, এই সংখ্যাটাকে ছয় দিয়ে ভাগ যাবে। আবার আটজনকে যদি এই এই চকলেটগুলো ইকুয়ালি দিতে চান, সমান ভাগে ভাগ করতে চান, তাহলে আট দিয়ে এই সংখ্যাটাকে ভাগ যাবে। বারো জনকেও দিতে চাইলে বারো দিয়ে ভাগ যাবে। তার মানে এই সংখ্যাটা হচ্ছে এমন সংখ্যা যেটাকে ছয় দিয়েও ভাগ যাবে, আট দিয়েও যাবে, বারো দিয়েও যাবে। এই আইডিয়াটা আমরা মূলত হচ্ছে এই ধরনের আইডিয়া আমরা এইচসিএফ এইচসিএফ এবং এলসিএম এই ধরনের আইডিয়া থেকে পাই। এটার মধ্যে এলসিএম যেটা আমরা লসাগু বলি, least common multiple, least common multiple, এটা হচ্ছে লসাগু। হ্যাঁ, লসাগুর বেসিকটা আমরা এখানে বোঝালাম না, আমার চ্যানেলে, আমাদের ME Learning চ্যানেলে এবং হচ্ছে পেজে অনেক ভিডিও আছে এটা নিয়ে যদিও, অথবা বেসিক আলোচনাগুলো আসলে এখানে করতে অনেক বেশি সময় লেগে যাবে। লসাগু তো আপনারা বোঝেন, এই লসাগু করে ফেলবেন, ঠিক আছে? লসাগু কেন করে, লিস্ট কমন মাল্টিপল কেন বললাম একটু খেয়াল করুন তো, দুই চার আট এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ যাবে এমন সংখ্যা কোনটা? আপনি একটু লসাগু করে দেখেন, এমন সংখ্যা আট হবে আমি জানি। ধরেন এটা হচ্ছে চার, দুই দিয়ে দিলাম দুই, দুই দোকানে চার, চার দোকানে কত? আট। আট, এই আট হচ্ছে লিস্ট কমন মাল্টিপল। কমন কেন বললাম? কারণ আটকে দুই দিয়েও ভাগ যাবে, চার দিয়েও যাবে, আট দিয়েও ভাগ যাবে। মাল্টিপল মানে কি আপনাদের একটা খেয়াল করেন, তিনের যখন আমি মাল্টিপল বলবো তাহলে তিনের সাথে এক গুণ করলে তিন, তিনের সাথে দুই গুণ করলে হচ্ছে ছয়, তিনের সাথে যদি আমি একশো গুণ করি তাহলে তিনশো, এরকম করে। তাহলে এই সংখ্যাগুলা সবগুলাই তিনের মাল্টিপল, তিনের মাল্টিপল। ওকে, তার মানে তিনের মাল্টিপলকে কি যায়, ভাগ যায় না? দেখেন তো তিন দিয়ে, তিন দিয়ে ভাগ যায়। ওকে, তাহলে এখানেও আইডিয়াটা এমন, এটা লিস্ট কেন? কারণ এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ যায় এমন সর্বনিম্ন সংখ্যাই এইটা, এর চেয়ে কম সংখ্যা নাই। ধরেন এর চেয়ে কম সংখ্যা ধরলেন ছয়, ছয়কে তো দুই দিয়ে ভাগ যাবে, চার দিয়ে কি যাবে? যাবে না। তাহলে কমন তো হইল না। এই যে লিস্ট কমন মাল্টিপল বলছে, এই আট হচ্ছে লিস্ট সর্বনিম্ন সংখ্যা এবং কমন, কমন কেন? তিনটা দিয়েই, তিনটারই মাল্টিপল এই সংখ্যাটা, দুইয়েরও মাল্টিপল, চারেরও মাল্টিপল, আটেরও মাল্টিপল। আটের মাল্টিপল কীভাবে? আটের সাথে এক গুণ করেন, দেখেন আট পাবেন। চারের মাল্টিপল কীভাবে? দেন দুইয়ের মাল্টিপল কীভাবে? এভাবে। তো এটা বেসিকটা আরও ভালোভাবে যারা বেসিক দুর্বল তারা এটা নিয়ে আরও আলোচনা করতে হবে। কিন্তু এক কথায় আমি যে জিনিসটা বোঝাইলাম আপনাদেরকে, যে আমার যে চকলেটটার কথা বলছে সংখ্যাটা, এই সংখ্যাটাকে তিনটা দিয়ে ভাগ যাবে। এখন আসেন তিনটা দিয়ে ভাগ যাবে এমন সংখ্যা কত, এটা একটু দেখি। বারো, দুই দিয়ে দেন তিন আসবে, চার আসবে, ছয় আসবে। আপনার তিন দিয়ে দেন এক আসবে, দুই আসবে, আবার দুই দিয়ে দেওয়া যায়, দুই দুগুণে চার, তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ। তার মানে চব্বিশটা চকলেট যদি আপনার কাছে থাকে তাহলে ছয়জনকে, আটজনকে, বারো জনকে সবাইকে ইকুয়ালি ভাগ করে দিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমার কাছে তো অলরেডি চব্বিশটা না, আরও বেশি আসে সত্তরটা। এখন সত্তরটা কি আমি সবাইকে ইকুয়ালি ভাগ করে দিতে পারবো কিনা? এখন ইকুয়ালি পারবেন কিনা আপনি এটা একটা একটা করে ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে। এই কাজটা না করে আপনি এখন যেই কাজটা করবেন, এই তিনটার যে আপনি এলসিএমটা পাইছেন, পাইছেন। আমার একটু খেয়াল করেন তো, আমার তো অলরেডি দুইশো সত্তরটা চকলেট আছে, তাহলে আমার এই এদেরকে ভাগ করে দিতে পারবো, আমার কাছে চব্বিশটা থাকলেই হয়, কিন্তু আমার কাছে দুইশো সত্তর আছে, তার মানে বোঝা যাচ্ছে দুইশো সত্তর আমার ইনাফ না, আরও কিছু সংখ্যক অ্যাড করলে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। আচ্ছা বলেন তো, চব্বিশ ছাড়া পরবর্তী কোন সংখ্যা আছে যেই পরিমাণ চকলেট থাকলে এদেরকে ভাগ করে দিতে পারবো? এটা ডাবল, আটচল্লিশ। অর্থাৎ আটচল্লিশটা চকলেট যদি থাকে তাহলে আপনি সবাইকে আবার ইকুয়ালি ভাগ করে দিতে পারবেন। ক্লিয়ার? তাহলে তার পরবর্তী সংখ্যা কোনটা? বাহাত্তর। এইভাবে করে আগাইতেছে। দেখেন তো কিভাবে আটকে আগাইতেছে, মাল্টিপল আকারে। চব্বিশের সাথে ওয়ান গুণ করলে চব্বিশ, চব্বিশের সাথে দুই গুণ করলে আটচল্লিশ, চব্বিশে তিন গুণ করলে আপনার বাহাত্তর। তার মানে এগুলার লসাগুগুলা যেটা পাইলাম এটার এভাবে করে চলতে থাকবে সংখ্যাগুলা। ক্লিয়ার ব্যাপারটা? অর্থাৎ বাহাত্তরটা চকলেট থাকলেও আপনি কিন্তু সবাইকে ইকুয়ালি ভাগ করে দিতে পারবেন। আপনার চকলেট আছে দুইশো সত্তর, এখন পরে আর কত চকলেট যোগ করা লাগবে আপনার সবাইকে ভাগ করে দেওয়ার জন্য। এখন আপনার কাজটা হচ্ছে এই দুইশো সত্তর কি করবেন, আপনি দুইশো সত্তরকে চব্বিশ দিয়ে ভাগ দিবেন, চব্বিশ দিয়ে ভাগ দিবেন। ওকে, তাহলে আপনার একবার যায় চব্বিশ, হাতে আছে তিন শূন্য, আরেকবার যায়, হ্যাঁ কত যায় একবার, তাহলে আপনার হইতেছে চব্বিশ, হাতে আছে ছয়টা। আপনার সত্তরটা চকলেট চব্বিশ জনকে যদি আপনি সত্তরটা চকলেট ভাগ করে দেন, আপনার অবশিষ্ট ছয়টা থাকবে। কিন্তু আপনার তো অবশিষ্ট ছয়টা থাকার কথা বলে নাই, অবশিষ্ট ছয়টা থাকা আপনি এক্সট্রা আরও যোগ করবেন। তাহলে একটু খেয়াল করেন তো, এই চব্বিশ জন ব্যক্তিকে আপনি চকলেট ভাগ করে দেওয়ার জন্য আপনার তো অলরেডি ছয়টা আছে, আর কয়টা যোগ করলে আরও একটা করে আপনি দিতে পারবেন। দেখেন আঠারোটা ইজিক্যাল টু আবার চব্বিশ হয়ে যায়, তখন আপনি বারোটা করে চকলেট দিতে পারবেন। এখন আপনাদের মাঝে জানি যারা একেবারে দুর্বল তাদের মাঝে একটা জিনিস মাথায় ঘুরপাক করছে, ভাই আমি চব্বিশ দিয়ে কেন ভাগ দিলাম, চব্বিশ দিয়ে কেন ভাগ দিলাম, একটু খেয়াল করেন। চব্বিশ দ্বারা ভাগ দেওয়ার কারণটা হচ্ছে তার, আচ্ছা আগে দেখাই যে আরও আঠারোটা চকলেট যোগ করতে হবে, তাহলে দুইশো সত্তর যোগ আঠারো ইজিক্যাল টু দুইশো আটাশি। এই দুইশো আটাশি হচ্ছে এমন সংখ্যা, বুঝেন ব্যাপারটা, যেটাকে ছয় দিয়ে ভাগ যাবে, আট দিয়েও ভাগ যাবে, বারো দিয়েও ভাগ যাবে, কারণ সবাইকে ইকুয়ালি ভাগ করে দিতে পারবো এতটা চকলেট আমার কাছে যদি থাকে। চব্বিশ দিয়ে কেন দিলাম? কারণ এগুলার এলসিএম হচ্ছে চব্বিশ। এখন এই চব্বিশকে চব্বিশকে এগুলা দিয়ে ভাগ যায়, তাহলে এগুলা দিয়ে ভাগ যায় আর কোন কোন পরিমাণ সংখ্যা আছে? আটচল্লিশ, বাহাত্তর, তার মানে সংখ্যাটা চব্বিশের মাল্টিপল। দেখেন এখন আমি কি করলাম, চব্বিশের মাল্টিপল, অর্থাৎ দেখেন আটচল্লিশকে কি চব্বিশ দিয়ে ভাগ যায়, তার মানে এই দুইশো আটাশিকেও চব্বিশ দিয়ে ভাগ যাবে।
দুশো আটাশিকে চব্বিশ দিয়ে ভাগ যাবে। আশা করি মোটামুটি আমি বুঝাইতে পারছি। যাদের এখনও কনফিউশন আছে তারা এই ভিডিওটা আরেকবার দেখবেন, দেখে বোঝার চেষ্টা করবেন এবং মাল্টিপলের ব্যাপারটা আপনার আপনার এলসিএম এবং এইচসিএফ, হ্যাঁ, highest common factor, least common multiple, এগুলো একটু ভালো করে শেখার চেষ্টা করবেন। আমাদের আজকের ক্লাসের লাস্ট ম্যাথ, ও না, আমাদের ম্যাথ অলরেডি শেষ। আমরা টোটাল চারটা হচ্ছে আলোচনা করছি এই ভিডিওতে। এই ভিডিওতে বেসিক্যালি আমাদের যেই জিনিসটাতে আমরা ফোকাস করছি, মানে কেন আমি পার্ট থ্রি রাখলাম এটা, এখানে আমরা মূলত হচ্ছে ফ্যাক্টর, মাল্টিপল, ডিভাইজিবল এই বিষয়গুলো নিয়ে আমি হচ্ছে ফোকাস করছি। দেখেন সবগুলো ডিভাইডেড আছে, আপনি তার আগের ম্যাথগুলো দেখেন স্মলেস্ট নাম্বার ডিভাইডেড রেসপেক্টিভলি, এরকম ফ্যাক্টর মাল্টিপল এই ব্যাপারগুলো আছে। সো আজকের ক্লাসে হচ্ছে এই পর্যন্তই। আমরা দেখা হবে আপনাদের সাথে পার্ট ফোরে। ওকে, নাম্বার সিস্টেমে, নাম্বার সিস্টেমে টোটাল পাঁচটা ভিডিও হবে। তারপর আমরা চলে যাব এইজ, অ্যাভারেজ, পার্সেন্টেজ, এগুলাতে ইংলিশের ভিডিও আসবে এবং অ্যানালিটিক্যাল ভিডিও আসবে। সো আমাদের সাথেই থাকুন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনি আমার দ্বারা যে একটু উপকৃত হন অবশ্যই you have to say thank to me. Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।